নিজের বিয়ের দিনও মনে হয় দেরি করে বসবে বিয়ের লগ্নে। বল।
বেশ ভালো কলাটা। Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। অনেকের বাড়িতেই আজকে পুজো, যাদের দোকানে আজকে পয়লা বৈশাখের পুজো হয় না তারা অক্ষয় তৃতীয়া বেসিক্যালি পুজো করে থাকে, যেমন আমার মাই করে। যাই হোক, তো এখন সকাল সকাল উঠে মায়ের কাছে যাচ্ছি না, কারণ মা একদম ছোট্ট করেই পুজো করে, মন্দির থেকে করিয়ে আনে আর কি, ওই জন্য মায়ের কাছে যাচ্ছি না। এখন যাচ্ছি আমি, সৈকত আর পায়েল, তিনজনে মিলে বেরোচ্ছি। আমাদের আজকে একটুখানি প্ল্যানিং আছে, কিন্তু বুঝতে পারছি না ওয়েদার সাথ দেবে কি না। আশা করছি এখন বৃষ্টি বৃষ্টি হবে না, তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। ঘড়িতে বাজে ওই নটা দশ পনেরো মতো, নটা দশই বাজে। তো যাই হোক, সৈকতের আজকে ছুটি ছুটি ছিল, আমি জানতাম না যে ও ছুটি থাকবে। যদিও ছুটি না থাকতো তাহলে আমি আর পায়েলই যেতাম। তো যখন ছুটি আছে তখন ওকে সাথে না নিয়ে তো যাবো না, ওকে নিয়েই যাবো। তো চলো যাওয়া যাক। আজকে আমরা একটুখানি বাইরে লাঞ্চের ডিসাইড করেছি, বাইরে লাঞ্চ করবো। দেখা যাক কোথায় যাচ্ছি, একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, অবশ্যই জানাবো। চলো। হ্যালো,
হ্যালো,
চলো চলো, অনেক লেট।
এখন যাচ্ছি পুজো দিতে যাবো না, এখন যাব অন্য জায়গায় যাব, ওদের সাথেই যাব। আজকে যেহেতু আমার ছুটি আছে তার জন্য আমি যাচ্ছি হলো ওদের সাথে একটা জায়গায়। তো চলো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি।
বেরিয়ে গেছি, বেরিয়ে অনেকটা চলেও এসেছি, দশ মিনিট মতো লাগবে পৌঁছে যাবো একদম। এই যে আমার বর, একটা না দুটো না এক, এই সরি দশটা না পাঁচটা না একটাই মাত্র বর। সকাল সকাল কার ভালো লাগে এইরকম জ্যামে পড়তে? দেখো ট্রাফিকটা দেখো খালি।
চলে এসেছি আমরা ভূতের রাজা দিল বরের নিউ টাউনের আউটলেটে। এই যে এই সৈকতবাবু ওখানে পার্কিং করছে, আর ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি কন্ডিশন। এই হচ্ছে জায়গাটা, কি সুন্দর।
ভেতরে আসার পর দেখতে পাই ঠিক এরকমই একটা লাইন, আর আমরা ওই কিছু জনের পরেই ছিলাম, সো খুব বেশি দেরি হয়নি আমাদের কুপন পেতে। আর দেখো একদম এন্ট্রান্সের মুখটাতেই সুন্দরভাবে আর কি একটা গেট মতো করা হয়েছে। আর এই হলো সেদিনের পোস্টারটা, ভূতের রাজা দিলবরের জন্মদিন উপলক্ষে যে অফারটা চলছিল সেটার জন্যে।
বাপরে বাপ, এত লাইন,
ভিড় কি ভাই!
পায়েলি এখন এসে পৌঁছায়নি, আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি। এখন সে কোথায় আছে আমি কিছু জানি না। এখন লাইন তো চলে যাচ্ছে, কুপন দেওয়া স্টার্ট হয়ে যাবে, আমি বলতে পারছি না, কারণ ওর জন্য অপেক্ষায় দাঁড়া দাঁড়িয়ে আছি। ফাইনালি আমরা টিকিট পেয়েছি অনেক যুদ্ধ করার পরে। এই যে এই মেয়েটার জন্য দেরি হয়েছে, সব কিছুতে দেরি করে আসে। নিজের বিয়ের দিনও মনে হয় দেরি করে বসবে বিয়ের লগ্নে।
না রে, বাড়িতে অনেক কাজ ছিল তো।
কাজ তো তুই একা করিস, আর কেউ করে না।
কষ্ট, এত খাটুনি, ঘর ঘর মোছা, বাসন বাসন মাজা, কাপড় কেচেছি, হামটিকে স্নান করিয়েছি, খাইয়েছি, ওষুধ খাইয়েছি, রান্না করেছি, ভাত তরকারি।
কাকিমা দেখছো তো তুমি ব্লগটা? তারপর
অক্ষয় তৃতীয়া উপলক্ষে ঘরদোর পরিষ্কার করেছি।
হাতে বাবুজি কেক আর কলা, যেহেতু ব্রেকফাস্ট করে আসিনি তাই জন্য। তুমি কি খাচ্ছ? খাও, ভালো খাও।
গরিব মানুষ।
এখানে আর কোনো দোকান নেই, কি খাবো ভাই, পুরো ফাঁকা।
বেশ ভালো কলাটা।
খাও। হ্যাঁ বললাম যে আমার বার্থডেতে আমি মেনুগুলো সিলেক্ট করে যাবো, আমার বার্থডেতে এখানেই আসা হবে
হুম,
ডাব চিংড়ি।
ডাব চিংড়ি খেতে। এই যে আমরা বসার জায়গা না পেয়ে এইভাবে বসে পড়েছি, দেখো দেখো কাণ্ড।
তো এখানে আমাদের দিয়ে দিয়েছিল welcome drinks.
চলে চলে চলে।
তো আমার মোটামুটি কখন আপনাকে
না না না,
আধ ঘন্টা। আয় পায়েল চলে।
তিনজন আছে। চলো।
তো চলে এসেছি ফাইনালি, এবার আসার পালা খাবার। মাই গড, শর্টসের ভিডিও কর, কিছু বলো। খাবার দিয়ে দিয়েছে কিন্তু এখনো পুরোপুরি সাজিয়ে দেয়নি, তার জন্য আমরা ওয়েট করছি।
সাজিয়ে দিই, তারপরে খাওয়া স্টার্ট করবো।
যেহেতু এটা উনিশ বছর জন্মদিনের উদযাপন, সেই জন্য উনিশ রকমের আইটেম আমাদেরকে সার্ভ করা হচ্ছিল। তার মধ্যে ছিল অনেক কিছু, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমাদেরকে একটার পর একটা খাবার সুন্দর করে ওরা সাজিয়ে দিচ্ছিল, আর প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো ছিল। মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, শাক ভাজা, আলু পটলের ডালনা, আলু এঁচোড়ের ডালনা, ডিমের ডেভিল, পানির পকোড়া, শুক্তো, ডাল, মাছ, মাটন কষা, পায়েস, চাটনি, মিষ্টি। কিছু যদি মিস করে যাই তার জন্য এক্সট্রিমলি সরি।
কিছু বলবেন? কিছু খাবো। আর এনার তো মোটামুটি রেডি, আর মটন দিয়ে খাবে।
গন্ধ, মাছটা গন্ধ।
বলো, কিছু বলবেন? মটন এক পিস দিও আমাকে।
খাওয়া হলো তাহলে?
তো উনিশতম জন্মদিন উপলক্ষে ভূতের রাজা দিলগড়ের প্রত্যেকটা আউটলেট অফার চলছিল, তো আমরা সেটার জন্যই আগে আগের আগের বার এসেছিলাম, বাট আমরা পাইনি। তো আজকে আমরা বললাম যে চলো ফাঁকা আছি যখন যাওয়াই যেতে পারে। তো এসেওছি আর কুপনও কালেক্ট করে আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে খেয়েছি, আশা করছি তোমরা দেখেছো। আর তোমরা কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগছে সেটাও বলো। এই যে খেয়ে একদম আর নড়তে চড়তে পারছে না।
ও আমি, তুমি না,
হ্যাঁ আমিও পারছি না, আমার গলা অব্দি খাওয়া। উফ, উনিশ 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 রকম খাবার খেয়েছি, উনিশ রকম, জল নিয়ে কুড়ি রকম।
এইটা বলতে হতো, এটা কোনো মানে আছে বলো? উনিশটা পদে রান্না হয়েছিল, প্রত্যেকটা পদ বলতে গেলে খুব একটা ভালো, অ্যাভারেজ কোয়ালিটি এবং অ্যাভারেজ কোয়ান্টিটিতে ওনারা দিচ্ছেন।
বলবো না যে খুব খুব ভালো, অ্যাভারেজ। না এই কোয়ান্টিটি দিয়েছে ঠিক আছে, এর থেকে বেশি কোয়ান্টিটি দিলে নষ্ট।
না রাইসটা ভাব, রাইস।
হ্যাঁ রাইসটা একটু বেশি দিল। খাওয়া দাওয়া হলো, বেরিয়ে বললাম এবার যে যার বাড়ি। সৈকত বাবু একটু কাজে যাবে, আর আমি আমার মায়ের কাছে যাব, আর পায়ে যাচ্ছে বাড়ি। এই হচ্ছে আপডেট। এই হচ্ছে চলে এসেছিলাম, তারপর দুপুরবেলা এসে একটুখানি শুয়েও পড়েছিলাম। এসে একটুখানি ঘুম ঘুম পেয়ে গেছিলো, সৈকত তো ছিল না, সৈকত আসলে একটু আগে। আর আম যখন একদম ধরেছিল তখন একবার মনে হয় ভিডিও করেছিলাম অনেক দিন আগে। আর আম একেবারে বড় হয়ে গেছে, মানে পড়েও যাচ্ছে অনেক আম। এখন আবার আর কি দেখছি। জাস্ট দেখো আম গাছটা, তোমরা জানিও কেমন লাগছে।
ওই যে ওই যে ওই যে ওই যে দেখো তিনটে দেখো থোকা, ওই দেখো তিনটে থোকা।
দেখো দেখো দেখো, এখানে সব আম গোনা হচ্ছে।
হুম,
ইস, ওই থোপাগুলো তুলে না, ওইগুলো না তুললে বাপের জন্য।
পারবে কি করে?
দাও দেখি আমাকে লগাটা দাও দেখি।
বাবা, এই এখন যদি চলে আসে।
এই দেখো দেখো দেখো,
আরে পিছনের আমগুলো ধরে আমের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, আগের বারে তো তোমরা দেখেছো শুধু এই গাছের আম, কিন্তু মানে আমি নিজে দেখে আমি আজ অবাক হয়ে গেছি।
না, আমি
এই গাছটার আম সরি এত ভালো, খুবই বড় আম। দেখো সাইজটা দেখো।
কারা কারা আম খাবে সবাই চলে আসো আমার বাড়ি, সবাইকে আম খাওয়াবো। সিরিয়াসলি, উফ, পয়সা দিয়ে কিনেও খাওয়া যাবে না। দেখেছো, জন্ম থেকে দেখে আসছি আমি, জন্ম থেকে।
আরে এটার মজাই আলাদা, এই জিনিসের মজাই আলাদা।
তুই কথা কম বল, তুই সব আম পেড়ে ফেলিস প্রত্যেকবার।
গাছে
প্রত্যেকবার খুব মজা হয় এই আম পাড়ার দিন। আমি, দিদি, সৈকত, বাবির ছিল দু বছর। তো এবছর এই গাছটা আমরা এখন ধরছি না, এই গাছের আমগুলো এখনো পাকেনি। এটা দিদি আসবে, দেন সবাই মিলে পারবো। আর ওই গাছের আমগুলো অর্ধেক পড়ে যাচ্ছে, জানি না কি হবে। আমার বাবা স্ট্রিক্টলি বারণ আছে যে গাছে হাত দেওয়া যাবে না, do not touch, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আজকে আমি সেরম ভাবে দেখাতে পারলাম না গাছটা, ওপর ওপর দিয়ে দেখালাম। এরপরে একদিন সকালবেলা মানে বেশ আলো থাকবে, তখন এসে আমি ভিডিও করব, তখন দেখবে, তখন দেখাবো তোমাদের। যেদিন আর পারা হবে। আজকে তো সৈকত পারছে না, যেদিন পারবে, সৈকতই পারে প্রত্যেক বছর, তিন চার বছর চার পাঁচ বছর ধরে সৈকতই পারে আম। তো এই বছরে সৈকতই পারবে। ঘড়িতে বাজছে কটা আমি জানি না, কটা বাজে গো?
এই আমগুলো সব এই গাছের আম।
কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ, পৌনে সাতটা।
পৌনে সাতটা। আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি আর সৈকত চলে যাচ্ছি এখন।
এই গাছের।
মানে বসতে পারতাম, কিন্তু আমার কেক বানাতে হবে, কেকের অর্ডার আছে, কালকে দিতে হবে। আর অনেকগুলো চারটে কেক বানাতে হবে, ওই জন্য চা খেয়ে যাওয়ার সময় নেই, বাড়ি যাচ্ছি এখন।
থামস আপটা নিয়ে যা।
হুম চলো।
দেখা হচ্ছে বাড়ি গিয়ে। ওই বাড়ি থেকে এই বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হলো। খুব টায়ার্ড লাগছে, সকালে অনেক সকালে উঠেছি না। সৈকতবাবু এসে না ডেকে ডেকে ঘুমোচ্ছে একেবারে, ওই জন্য ওকেও ডাকছি না, ও ঘুমাক, আমিও এখানে এই করছি। এখন কেকগুলো রেডি করতে হবে, প্রত্যেকটা স্পাঞ্জও বানাতে হবে, তো ওই জন্য আর কি বসেছি। খুব মানে চোখ ঢুলঢুল করছে, কিন্তু কিছু করার নেই, করতে তো আমাকে হবেই, এটাই আমার কাজ। সবাই এত ভালোবাসা দিচ্ছে আমার কাজটাকে, বিশ্বাস করছে আমাকে, তাই জন্যে চেষ্টা করি যে আমার কাজটা আরও যাতে ভালোভাবে একটা জায়গায় যায়, সেইটা এ করার। কেকটা নিয়ে আমার অনেক দূর এগোনোর ইচ্ছা, যাতে সেটা পারি সেই চেষ্টাই সবসময় করি। মানুষকে সবসময় বেস্টটা দিয়ে করার মানে দেওয়ার চেষ্টা করি, বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি। শুধু ডেকোরেশন নয়, প্রোডাক্টটাও যাতে একদম বেস্ট হয়, বেস্ট কোয়ালিটির হয়, আমি সবসময় চেষ্টা করি ওইটাই দেওয়ার। কোনো কোনো সময় কোনোটার খামতি রাখি না, আমার দু টাকা লাভ কম হলেও রাখি না। তো এইটুকুই বলবো যে যারা যারা কেক নিচ্ছ, যারা ভালোবাসা দিচ্ছ, তাদেরকে অনেক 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 thank you. আর যারা যারা এখনও আমার কাছে কেক না নাওনি, এখনও ট্রাই করোনি, তারা একবার বিশ্বাস করে ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। আর যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আর কিছু দেখানোর নেই। এখন আমাকে ঝটফট কেকগুলো রেডি করতে হবে। এক ঝলক আমি অবশ্যই দেখিয়ে দেবো কেক কেকটা কি হলো না হলো, এটুকুই। তো এ কি বলবো আর, আমার মানে এত টায়ার্ড লাগছে না, আমি কিছু বলতেও পারছি না। যাই হোক, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখন যখন আমরা ভিডিও শেয়ার করব তখন তখন তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। এইভাবেই আমার সৈকতের পাশে থেকো, ভালোবাসা দাও অনেক অনেক, এটুকুই চাইবো। আর কারা কারা আজকে ভূতের রাজা দিলে পরে গেছিলে খেতে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।